ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تبارك وتعالى: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام، ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله، الذي باركنا حوله لنريه من آياتنا، إنه هو السميع البصير. وقال رسول الله صلى الله عليه وسلم: إذا صلت المرأة خمسها وصامت شهرها وحفظت فرجها وأطاعت زوجها قيل له: ادخل الجنة من أي أبواب الجنة شئت. وقال عليه الصلاة والسلام. أما بعد. উপস্থিত মেহেরপুর দক্ষিণপাড়া পাঞ্জেগানা মসজিদের উন্নতিকল্পে অষ্টম ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি হযরত মাওলানা আব্দুল জলিল, সাবেক প্রিন্সিপাল শেখ ফজিলাতুন্নেছা ফাজিল মাদ্রাসা, বালাগঞ্জ, সিলেট। আজকের মাহফিলে উপস্থিত রয়েছেন সম্মানিত প্রধান অতিথি হযরত মাওলানা মুফতি হাবিবুর রহমান, ইমাম ও খতিব, বাইতুল মামুর জামে মসজিদ, নারায়ণগঞ্জ। আর উপস্থিত রয়েছেন সম্মানিত ওলামায়ে কেরাম, মঞ্চে উপবিষ্ট রয়েছেন শ্রদ্ধেয় শ্রদ্ধাভাজন মুরব্বিয়ানে কেরাম হাফিজ সাহেব হুজুর, মেহেরপুর আনসারুল উলুম আলিম মাদ্রাসা, এবং আমার সামনে উপবিষ্ট আমার শ্রদ্ধেয় মুরব্বিয়ানে কেরাম, আমার প্রাণের যুবক ভাইরা, ছোট ছোট মাসুম বাচ্চারা এবং পর্দার আড়ালের পর্দানিশী অবলা সরলা আমার পর্দানিশী মা ও বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুরুতেই অবনত মস্তকে শুকরিয়া জ্ঞাপন করি সেই মহান মুনিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যে মহান মুনিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে বিরত রেখে, দুনিয়ার কর্ম ফেলে আখিরাতের সফলতা অর্জনের উদ্দেশ্যে তাফসীর মাহফিল শোনার জন্য, আসার জন্য এবং বসার জন্য তৌফিক দান করেছেন। সেই জন্য আমরা সকলেই প্রাণ খুলে কালিমাতুশ শুকুর উচ্চ আওয়াজে সকলে বলি, আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। দরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত ইমামুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রহমাতাল লিল আলামিন বিশ্বনবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সকলেই মুহাব্বতের সাথে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলিম শরীফের একটি হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরান। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার শানে একবার দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি 10 বার রহমত বর্ষণ করেন। সুবহানাল্লাহ বলি। আর একটু জোরে বলি সুবহানাল্লাহ। এবং মাগফিরাত কামনা করি। সাইয়্যিদানা হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে অদ্যাবধি পর্যন্ত তামাম বিশ্বের ভিতর যত মুমিন মুমিনাত, মুসলিম মুসলিমাত ইন্তেকাল করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে জান্নাতের উঁচু মাকাম দান করুন। সকলে বলি আমিন। সম্মানিত দ্বীনি ভাইরা, আমি শুরুতেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র কালামে হাকিমের 15 নম্বর পারার প্রথম নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, সূরাতুল বনি ইসরাইলের প্রথম একটি আয়াত কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি এবং বিশ্বনবীর অসংখ্য অগণিত হাদিস মুবারক থেকে একটি হাদিস আপনাদের সামনে উপস্থাপন করেছি। আমি মূল আলোচনা যাওয়ার পূর্বেই আমি আপনাদেরকে একটু মনোযোগ আকর্ষণ করব, একটু প্রশ্ন করব। বলেন তো, এটি কি মাস? রজব মাস, ঠিক না? তো রজব মাস চলমান। তো এই রজব মাস সম্পর্কে আমরা অনেকে জানি। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রজব মাস আসলে কি করতেন, আমরা একটু খেয়াল করি। যখনই রজব মাস আগমন করত, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পাঠ করতেন। সবাই পড়বেন আমার সাথে, আল্লাহুম্মা বারিক লানা, বলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। বিশ্বনবী যখনই রজব মাস আগমন করত, সাথে সাথে এই দোয়াটি পড়তেন যে, হে আল্লাহ, আপনি আমাদেরকে রজব এবং শাবানে বরকত দান করুন এবং আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছে দিন। এই জন্য আমাদের বেশি বেশি এই রজব মাস চলে এসেছে, আমরা এই দোয়াটি বেশি বেশি পাঠ করব এবং রমজান মাস পাওয়ার আকাঙ্ক্ষায় আল্লাহ রব্বুল আলামিনের কাছে সকলেই হায়াত কামনা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। তবে শুরুতেই যেহেতু আল্লাহ রব্বুল আলামিনের কালামে হাকিম থেকে যে আয়াতটি কারিমা তেলাওয়াত করেছি, আমরা একটু সে আয়াতের দিকে যাই। 15 নম্বর পারার প্রথম পৃষ্ঠার প্রথম লাইনের মধ্যে আল্লাহ তাআলা এরশাদ করেন,
سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام، ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله، الذي باركنا حوله.